এবার বেরিয়ে আসলো নাজিমের বউ তানিশার আসল চরিত্র। তানিশা যে কি জিনিস এবার হারে হারে টের পাচ্ছে।
রিলেশন করে না এমন কোনো মানুষ নাই। আমি কখনো বলি নাই যে আমি রিলেশন করি নাই, আমি দুধে ধোয়া তুলসী পাতা। আমি যদি রিলেশন কইরা থাকি, রিলেশন কোনো এটা ইসলামিক দৃষ্টিতে ঠিক না, বাট আমরা সবাই করি, এটা আমি করছি, এটা আমি অস্বীকার করি না, আমি করছি। বাট রিলেশন করা that doesn't mean যে আমি হচ্ছে একটা মানে কি বলবো, সে কিভাবে জোর গলায় কথা বলে। আমার তো ওই ছেলেটার উপরে রাগ উঠতেছে, ছেলেরে আমি ধরবো, থাপড়াবো আর বলবো তুই আমার পায়ের নখের থেকে মাথা পর্যন্ত কি কি জানোস এখন তুই কবি, বুঝছেন? এইসব জানা আছে, যাইয়া ধইরা একটা পাড়া দিমু সোজা হয়ে যাবো। আমাকে নিয়ে এত এত মাথা ব্যথা, তোরে ধইরা থাপ প্রত্যেকটা দাঁত ফালাই দিমু। এই কই ফিল্টার দেওয়া হচ্ছে, ফেসটা একটা স্মুথিং করছে, এই যে হাতের কালার যেমন কালার তেমন, এই যে শরীরের কালার যেমন কালার তেমন। তুই একটা কাইলার কাইলা তো সামনাসামনি আয়া দেখা যাইছ আমি কেমন, মাথাটা দেয় গরম কইরা। হ্যাঁ, আমি নাকি ফিল্টার ফেস, ফিল্টার ফেস কারা হেরা যায় দেখগা, যে সুন্দর এর সবভাবে সুন্দর লাগবো, ফিল্টার ছাড়াও সুন্দর লাগবো, ফিল্টার দিয়েও সুন্দর লাগবো। তোকে কোনো যোগ্যতা নাই সুন্দর হওয়ার, বা তোরা দেখতে সুন্দর না এর লিগে অন্যের এই কর। আপনারা যে হচ্ছে যে অভিশাপ গুলা দিছেন, এই অভিশাপ গুলো আমার লাগবে না। কেন লাগবে না জানেন? কারণ আমার মার দোয়া সব থেকে উপরে, আর তার থেকেও উপরে আল্লাহ ভালো কইরা জানে যে আমি কি করছি না করছি। আমার যা কষ্ট পাওয়ার, আমি হয়তো বা জীবনে অনেক বড় ভুল করছিলাম, যার কারণে আমি এই যে কন্ট্রোভার্সির মধ্যে পড়ছি, কিন্তু এখন আমি খুব ভালো আছি।
এখন কিন্তু তানিশার বয়ফ্রেন্ড এটার বিপক্ষে আবার কথা বলছে।
কতটা বেহায়া নির্লজ্জ হইলে সে এখনো পাবলিকের সামনে আসে। এর সাথে কুত্তাও তো অনেক ভালো, কুত্তারে কয়দিন মারলে তাহলে আর ও সামনে আসে না। কিন্তু ওদের তো অভ্যাস আছে কুত্তার লেজ খারাপ। কুত্তার লেজে যেমন হচ্ছে দড়ি বাইন্ধে দিলেও কুত্তার লেজ সোজা হবে না, ওরাও ঠিক তেমনই কুত্তার লেজের মতো। ওদের যতই পিটান, যতই বকেন, যতই মারেন, ওরা জীবনে ঠিক হবে না। একটা মানুষ কোন লেভেলের ছেঁচড়া হইলে, কোন লেভেলের বেয়াদব হইলে মানে পাবলিকের সামনে বারবার আসতেছে। ওদের জন্য তো আমারই খারাপ লাগে। এত গালি, এত বকা খাওয়ার পরেও তোরা এখনো ঠিক হস নাই। আল্লাহ মাফ করুক, এমন কপাল যেন কারোর ভাগ্যে না হয়। সারা বাংলাদেশ সবাই এসে গালাগালি করে যে হচ্ছে আল্লাহ তোদের হেদায়েত দিক।
দুইজনের মুখ থেকে কথাগুলো শোনার পর I hope আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারছেন কার আসল রহস্যটা, কার রূপটা কেমন। এই তানিশার ব্যবহার অত্যন্তিক বাজে এবং এই সকল কথাগুলো শোনার পরে প্রত্যেকটা মানুষের মাথা গরম হয়ে গিয়েছে। একজন মেয়ে মানুষ সাধারণ স্বাভাবিকভাবে কথা বলবে, তাকে যদি কেউ বাজেভাবে মন্তব্য করে তাহলে সে চুপ করে থাকবে, তার তো এটা রিপ্লাই দেওয়ার কোনো দরকারই নাই। আর যদি রিপ্লাই দিতেই হয় তাহলে ভদ্র ভাষায় কিন্তু দেওয়া যায়। এই যে এখানে বসে আমি ভদ্র ভাষায় কথাগুলো বলছি, অভদ্র ভাষায় বলতে পারতাম, তবে আমার পরিবার, আমার ফ্যামিলি, আমি ছোটবেলা থেকে তো ওইগুলো শিখে বড় হই নাই। আমি একজন ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের বিপক্ষে কথা বলবো, সেটা বলার আগে 100 একবার ভেবে চিনতে বলতে হবে। আর তানিশা একটি ছেলে মানুষের বিরুদ্ধে যে কথাগুলো বলছে, অভিযোগগুলো করছে, সেটা নোংরা ভাষায় করছে। মনে হচ্ছে ও বাংলাদেশের বড় একজন মাফিয়া, ওর কথাই যেন পুরো দেশটাই চলে। ছেলেটাকে এমন ভাবে কথাগুলো বলছে, এমন ভাবে অডিয়েন্সকে গালাগালি করছে যেন মনে হচ্ছে ও একজন কিং। না ভাই, ও তো ছেলে না, ও তো মেয়ে। তবে মাঝে মাঝে ওর অ্যাটিটিউড গুলো দেখলে মনে হচ্ছে ও আসলে একজন ছেলে। আল্লাহ তাআলা ভুলবশত হয়তো বা ওকে মেয়ে বানিয়ে ফেলছে। কোন ছেলেও তো লাইভে এসে এমন ভাবে ভাই বাজেভাবে থ্রেট দেয় না মানুষদেরকে। ওর এলাকা থেকে নাকি ওকে উঠিয়ে নিয়ে আসবে, ওকে নাকি হ্যান করবে ত্যান করবে, কত ধরনের কথা ভাই। এগুলো শোনার পর মনে হচ্ছে নাজিম পোলাটা মনে হয় বিপদে আছে ভাই। ওরা তো পান থেকে চুন খসলে এই ধরনের ব্যবহারের সম্মুখীন হতে হয়, বা যেহেতু নতুন বিয়ে শুক্রে শুক্রে ৮ দিন হয়েছে, এখন পর্যন্ত হয়তোবা ওই গালিগুলো নাজিমের খাইতে হয় নাই। তবে দিন পার হতেই কিন্তু সেই গালিগুলো নাজিমের উপরে এসে একসময় পড়বে। নাজিম একজন প্লে বয় হিসাবে সমাজের মধ্যে এখন আখ্যায়িত হয়েছে। নাজিমকে সবাই এখন প্লে বয় হিসাবে স্বীকৃতি দিয়েছে, কারণ নাজিম একজনকে তাড়িয়ে আরেকজনকে নিয়ে আসছে। এরকম কয়জনই বা পারে? দুইটি নারী একটি ছেলের কাছে গিয়ে বিয়ে বসতে চায়। ছেলের মনে হয় লুকোনো কোনো ধন সম্পত্তি রয়েছে যেটা আমরা ক্যামেরার মধ্যে দেখতে পারি না, আর যার মায়ায় পড়ে মেয়েরা যায় তার কাছে বিয়ে বসতে। আসলে নাজিম আর তানিশার গল্প বলে কিন্তু আমরা শেষ করতে পারছি না। যতই ভিডিও বানাচ্ছি ততই যেন তাদেরকে নিয়ে কম হয়ে যাচ্ছে, কারণ তারা প্রতিনিয়ত এসে একে অপরের বিরুদ্ধে লাইভ করে যাচ্ছে। ভিডিও বানাইতেও কষ্ট লাগে, এডিট করতেও কষ্ট লাগে, এই জন্য লাইভে গিয়ে যা খুশি তাই বলে এবং সেটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ভাইরাল হয়ে যায়। কারণ ব্যাপক পরিমাণ অডিয়েন্স এখন তাদেরকে ফলো করছে, তাদেরকে পছন্দ করছে, তাদেরকে ভালোবাসছে, আর 90% অডিয়েন্স তাদেরকে গালিগালাজ করার জন্য তাদের পেজ চ্যানেলগুলো খুঁজে বেড়ায়। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি নাজিম ব্রোর পেজটা খুঁজে পাওয়া যাচ্ছে না, জানি না তার সাথে কি ঘটে গিয়েছে। এত বড় একটি পেজ হারানোর পরে যে কোনো মানুষেরই কিন্তু ব্যাপক পরিমাণ খারাপ লাগতে পারে, আর সেই খারাপ লাগা থেকে হয়তোবা নাজিম আর কোনোদিন ভিডিওই বানাবে না। মিমও কিন্তু ভাই সেলিব্রিটি হয়ে গেছে, এখন মিমের ভিডিওর মধ্যে একদিনের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। এই যে ছাড়াছাড়ি করছে, তাড়াতাড়ি একে অপরকে ধরছে, একে অপরকে ছাড়ছে, এইটা নিয়ে যেন সোশ্যাল মিডিয়ার মধ্যে তাদেরকে নিয়ে রং তামাশার শেষ নাই। একজন কাপল ব্লগারের জন্য হাজার হাজার কাপল ব্লগারের গালি খাইতে হচ্ছে। দিন শেষে ঘুরা ফিরা সবাই ওই একটাই করে খায়, ব্যস্ত গেলে বউরেই বেসন লাগে। আপনি আইসা যত পীর মুরিদ সাধু সাজেন না কেন ভাই, যদি মাথা খাটিয়ে ভাবতে যান এবং সমাজের মানুষের মুখ থেকে শুনতে চান তাহলে আপনাদেরকে জুতোই মারবে। আপনার ধরে নেন বা ভেবে নেন লক্ষ লক্ষ ভিউ হচ্ছে, কোটি কোটি ভিউ হচ্ছে, এই জন্য আপনি ভাবছেন আপনি একজন সেলিব্রিটি হয়ে গেছেন, তা না ভাই। মানুষ আপনাকে দেখে ঠিকই, তবে মানুষ যদি আপনাকে সামনে পায় তাহলে অশ্লীল ভাষা এবং তার পায়ের জুতো আপনার গালে যেতে সময় লাগবে না। একজন সুন্দরী মেয়ে সমাজের রাস্তা দিয়ে হেঁটে গেলে তার পিছনে দুই একজন ছেলে ঘুরে বেড়ায়, আরেকজন পতিতা পতিতালয়ের মধ্যে গেলে সেখানে হাজার হাজার মানুষের ঢল নামে। বুঝতে তো পেরেছেন কাদের পিছনে মানুষ বেশি ঘুরে বেড়ায়। বাই the way, তানিশার মুখ থেকে সকল কথাগুলো শোনার পর আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। কমেন্ট বক্সটা উন্মুক্ত করে রাখছি ভাই, কমেন্ট করতে কি কষ্ট লাগে?